আমার গতকালকে একজন আমাদের বাংলাদেশে একজন ধরা খেয়েছেন, উনি কেয়ার ভিসায় ছিলেন এবং উনি চার তারিখের পরেই পরেই একটা রেস্টুরেন্টে কাজে গেছিলেন, কিন্তু হোম অফিস বলছে আমরা এই লটা জানি না। ল চেঞ্জ হয়েছে যে টোয়েন্টি আওয়ার্স কাজ করা যাবে, আগে ছিল twenty hours similar job or shortage অকুপেশনে করা।
আসসালামু আলাইকুম দর্শক, আপনারা জানেন গত চারই এপ্রিল থেকে ইউকের ইমিগ্রেশন নীতিতে ব্যাপক পরিবর্তন হয়েছে। বিশেষ করে যারা ওয়ার্ক পারমিটে আছেন তাদের ক্ষেত্রে বিশ ঘন্টা কাজের রাইট রয়েছে, যারা কেয়ার ভিসা কিংবা নির্দিষ্ট জায়গায় কাজের জন্য এসেছেন। আজকে আমরা জানার চেষ্টা করব ওয়ার্ক পারমিট ক্লাউডের স্বত্বাধিকারী ব্যারিস্টার লুৎফুর ভাইয়ের কাছ থেকে আসলে এই আপডেটটা আসলে কাদের জন্য এবং কতটুকু ওই কাজ করার রাইট তাদের আছে। লুৎফুর ভাই, thank you.
Thank you very much, thank you. আসলে যে এটা একটা ল চেঞ্জ হয়েছে যে টোয়েন্টি আওয়ার্স কাজ করা যাবে, আগে ছিল twenty hours similar job or shortage অকুপেশনে করা যেত, এখন বলছে টোয়েন্টি আওয়ার্স জব আপনি স্কিল জব করতে পারবেন। এখানে অনেকের বোঝা উচিত যে স্কিল জব বলতে কী বোঝায়, কারণ গভর্নমেন্টের এলিজিবল অকুপেশন কোড আছে যেগুলাতে শুধু ওয়ার্ক পারমিট হয়, অন্য কোডে ওয়ার্ক পারমিট হয় না। যেমন একটা রেস্টুরেন্ট সেগমেন্টে কিচেন পোর্টারের ওয়ার্ক পারমিট কখনো হয় না। সুতরাং কেউ যদি মনে করে যে আমি এখন যে কোনো কাজ করতে পারি, সেটা না। সে যদি একটা রেস্টুরেন্টে যায় কাজ করতে, সে যদি মনে করে যে কেয়ারার, সে যদি একটা রেস্টুরেন্টে কাজ করতে, তাহলে সে একমাত্র করতে পারবে কিচেনের শেফ পজিশনে অথবা কিচেন ম্যানেজার, ফ্রন্টে করলে রেস্টুরেন্ট ম্যানেজার বা customer service manager, not as a waiter. এইভাবে যদি একটা গ্রোসারি স্টোরে যায় তাহলে করতে পারে বুচারের কাজ, not as a ওই যে শেলভিং কাজ। একটা অনেকে বলে ম্যাকডোনাল্ডস, ম্যাকডোনাল্ডসে গেলে স্টোর ম্যানেজারের কাজ করতে পারে, আজদা গেলে সে আজদার স্টোর ম্যানেজারের কাজ। তার মানে স্কিল জবের একটা লিস্ট আছে, এলিজিবল অকুপেশন লিস্ট আছে, এটা হোম অফিসে অ্যাভেলেবল। আমাদের ওয়েবসাইটে, ওয়ার্ক পয়েন্ট ক্লাউডের ওয়েবসাইটেও আমরা এটা অ্যাভেলেবল করে রাখছি। এই পজিশনগুলো দেখে ওই পজিশনগুলোতে জব করা উচিত। বাট একটা জিনিস মনে রাখো, এটা কিন্তু এখনও আপডেটেড হয় নাই হোম অফিসে। আমার গতকালকে একজন আমাদের বাংলাদেশে একজন ধরা খেয়েছেন, উনি কেয়ার ভিসায় ছিলেন এবং উনি চার তারিখের পরেই পরেই একটা রেস্টুরেন্টে কাজে গেছিলেন, কিন্তু হোম অফিস বলছে আমরা এই লটা জানি না। তা আমরা এখন এটা আপিল করব যে হোম অফিসের গাইডেন্সে এটা আছে এক। বাট এখানে কিন্তু অনেক এমপ্লয়াররাও কিন্তু ভুল করেন। কাউকে কাজে রাখার আগে আপনি আগে শেয়ার কোড চেক করবেন, তারপরে একটা কোড দেয় এমপ্লয়ার, ওইটা ফাইলে রাখবেন এক। দুই হলো একটা কন্ট্রাক্ট ছোটো করবেন, যে কন্ট্রাক্টে তাকে টোয়েন্টি আওয়ার্সে যে কাজটা দিচ্ছেন সেই কাজটা লিখে রাখবেন, তাতে গিয়ে চ্যালেঞ্জ করলে লাভ হবে। কারণ আদারওয়াইজ এমপ্লয়িরা তো হয়তো পার পেয়ে যেতে পারে, কিন্তু এমপ্লয়ারও ফাইন এখন চল্লিশ পঞ্চাশ হাজার পাউন্ড। সুতরাং আপনি যে কাজে দিচ্ছেন, আপনি সবার আগে যাকেই রাখবেন, সে যদি অন্য স্কিল ওয়ার্কার পজিশনে থাকে, তাকে টোয়েন্টি আওয়ার্স কাজ দেওয়ার আগে তার জন্য শেয়ার কোড চেক করে, হোম অফিসের লাইন চেক করে কোডটা ফাইলের মধ্যে রাখবেন, একটা কন্ট্রাক্ট রাখবেন, তারপরে কাজ দিবেন। তার আগে যদি কাজ দেন তাহলে আপনি ফাইন খাবেন, তার আগে যদি কাজ দেন ও ধরা খায়, সে নিজেও প্রবলেম পড়তে পারে। এর জন্য যারাই একটু সতর্কভাবে এখন যারাই কাজ করবেন, ফার্স্ট থিং হলো এমপ্লয়ার এমপ্লয়ি একটা কন্ট্রাক্ট ড্রাফট করবেন এবং ওয়ার্ক রাইট টু ওয়ার্ক যেটা চেক সেটা ফাইলে রাখবেন, তাইলেই সবাই কাজ করতে পারবে।
সেক্ষেত্রে যারা টোয়েন্টি আওয়ার্সের রাইট পাবে স্কিল ওয়ার্কার, তাদেরকে কি হোম অফিস থেকে কোনো ধরনের কনফার্মেশন দেওয়া হবে?
হুম নো, কোনো কনফার্মেশন,
তাহলে কিভাবে জানবে যে আমার এটা আমি কাজ করতে পারবো? আর এমপ্লয়ার এমপ্লয়ি যে
কারণ এটা গাইডেন্সে দিয়ে দিচ্ছে। এটা যে রিসেন্ট যে আপনার স্টেটমেন্ট অফ চেঞ্জেস আসছে, সেখানে বলছে ইভেন এটা একটা ফানি জিনিস বলছে, ইভেন স্কিল ওয়ার্কাররা বিজনেস করতে পারবে, সেই বিজনেস সেট আপ করে সেই বিজনেসে নিজের বিজনেসে নিজে টোয়েন্টি আওয়ার্স কাজ করতে পারবে। মনে করেন একজন স্কিল ওয়ার্কার, সে কেয়ারার, সে এখন আইটিতে এক্সপার্ট, সে যদি একটা IT company করে করে ওই আইটিতে যদি সে IT manager হিসেবে টোয়েন্টি আওয়ার্স কাজ করে, সেটা সে করতে পারবে। তার মানে এটা বলে দিছে you can work in own business অথবা অন্য জায়গায় স্কিল জবে কাজ করতে পারবা। এটা কিন্তু একটা ওয়াইডার এখন একটা অপরচুনিটি আসছে, কিন্তু সেই অপরচুনিটিতে কাজে লাগাইতে গেলে শুধু বললেই হবে না, মুখে বললে হবে না। আমি যেটা বললাম, এগ্রিমেন্ট করতে হবে এমপ্লয়ার এমপ্লয়ি, তারপরে এই রাইট টু ওয়ার্কের যে চেকটা আছে সেটাও ফাইলের মধ্যে রাখতে হবে, তাইলেই সম্ভব সবার জন্য এটা সেফটি।
আমার সহজ একটা প্রশ্ন, কেউ যদি স্কিল ওয়ার্কার বিষয়ে যদি কেয়ার হাউসে আসে, সেক্ষেত্রে কি বিশ ঘন্টা রেস্টুরেন্টে করতে পারবে?
ইয়েস, এটাই তো বললাম, আগে ছিল কেয়ার কেয়ারই করতে পারে, এখন সে রেস্টুরেন্টে করতে পারে। রেস্টুরেন্টে করতে গেলে তাকে manager, kitchen manager or chef, no kitchen porter, no waiter, এগুলা বললে হবে না, এইগুলো মুখ দিয়ে বললে হবে না। এর জন্য একটা এগ্রিমেন্টই প্রথমে জব শুরুর আগেই একটা এগ্রিমেন্ট ড্রাফট করা উচিত যে আমি টোয়েন্টি আওয়ার্স কাজ করবো। আরেকটা জিনিস সবাই মনে রাখতে হবে, মেইন জবটা চলতে হবে। কারণ আপনি যদি মেইন জব আপনাকে ব্যাকআপ না দেয়, আপনি মনে করেন মেইন জবে দেখাচ্ছে না কাজ, আপনি টোয়েন্টি আওয়ার্স করতেছেন, ধরা যদি খান এবং আপনার মেইন জব যদি না বলে যে সে আসলে এখানে কাজ করতেছে, টোয়েন্টি আওয়ার্স আমার এখানে চলতেছে, তাইলেও সমস্যা আছে। সুতরাং অনেকে মনে করে যে আমার মেইন জব না, আমি শুধু এইটা টোয়েন্টি আওয়ার্স করবো, না, মেইন জবেরও কাজটা চলতে হবে।
সেক্ষেত্রে কেউ যদি বার্মিংহামে কেয়ার বিষয়ে আসে আর লন্ডনে যদি এই বিশ ঘন্টা করে, আর যদি সেক্ষেত্রে হোম অফিস পায়, তাইলে কোনো ক্ষতি হবে?
এটা অবশ্যই এটা জাস্টিফিকেশনের ম্যাটার আছে। কেউ যদি বার্মিংহামে কাজ করে আর লন্ডনে আসে, সে যদি বলে আমি এক সপ্তাহ অফে আসছি বা আমি ফোর উইকস আমার অফ টাইমে আমি এই টোয়েন্টি আওয়ার্স কাজ করতেছি, সেটা সে বলতে পারে। এটা হলো আপনাকে জাস্টিফিকেশন বলতে হবে যে আপনি অফের টাইমে আসছেন লন্ডনে, হয়তো বা লন্ডনে কাজ করতেছেন। আদারওয়াইজ আপনাকে যদি বলে আপনি ওইখানে ওই একই সপ্তাহে কাজ করতেছেন আবার এইখানে how are you maintaining, তো এর জন্য জাস্টিফিকেশন আপনাকে ইন্টারভিউ যখনই আপনাকে আটকাবে এইসব প্রশ্নগুলো আসবে এবং এই প্রশ্নগুলো উত্তর দিতে হবে।
Thank you.
Thank you.